গো বন্ধু জীবন পুইরা চাই। ভালো কেন বাসিলা তুমি আমারে ও বন্ধু রে, তবে কেন দূরে চইলা যাও আমারে ছাড়িয়া তুমি কেমনে ও বন্ধু রে, অন্যের ঘরে পাবারাও।
সামনে যা।
তুমি আমায় চাইরাই আমায় ভুইলা কেমনে বলো থাকো, তুমি আদর কইরা তোমার মুখে কার নামটি ডাকো, তুমি কার বুকেতে মাথা রাইখা সুখের গল্প করো, আমি কোথায় আছি কেমন আছি রাখলা না খবর। সুখে থাকো বন্ধু তুমি করি প্রার্থনা, তোমার মতো বন্ধু আর হয় না তুলনা। বন্ধু তুমি বড় পাষাণ আমি আগে বুঝি নাই, তোমার মিছা মায়ায় পইরা আমার জীবন পুইরা যায়, জীবন পুইরা যায় গো বন্ধু জীবন পুইরা যায়।
আহা।